সেই আলোচিত কনটেন্ট ক্রিয়েটর রাফসান দ্য ছোট ভাইকে টিএসসি থেকে বের করে দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। তিনি তোপের মুখে সেখান থেকে পালিয়ে যান। গণমাধ্যমের খবরে জানা যায়, শনিবার বিকেলে রাফসান দ্য ছোট ভাই তার নিজ গাড়িতে করে টিএসসিতে এলে বিক্ষোভকারীরা তাকে ঘিরে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকে। পরে বাধ্য হয়ে দ্রুত গাড়িতে উঠে তিনি স্থান ত্যাগ করেন। এ সময় আন্দোলনকারীরা তার গাড়িতে হামলা করতে গেলেও কয়েকজন শিক্ষার্থীর সহায়তায় তিনি স্থান ত্যাগ করেন। আন্দোলনকারী এক শিক্ষার্থী বলেন, সে এতদিন পর অ্যাটেনশন নিতে এসেছে, আমরা তার কাছে কৈফিয়ত চেয়েছি, এতদিন পর কি করতে এসেছে। কয়েক মাস আগে বাবাকে 2 কোটি টাকা দামের গাড়ি কিনে দিয়ে আলোচনায় আসেন এই ফুড ব্লগার। পরে জানা যায় তার বাবা 3 কোটি টাকা ঋণ খেলাপি। এ নিয়ে নেটিজেনদের সমালোচনার মুখে পড়েন তিনি। শুধু তাই নয়, তার কোমল পানীয় কোম্পানি ব্লুরও কোনো অনুমোদন ছিল না। এসব ঘটনার পর তারা সপরিবারে দেশ ছাড়েন বলে জানা যায়। হঠাৎ করেই তাকে ছাত্রদের আন্দোলনে দেখা যায়। এতে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা যায়। তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তাকে টিএসসি থেকে বের করে দেন।
Aporup Bangla, বাংলার প্রতিধ্বনি।